এই এ কি এ কি ব্লাস্ট হোক আর যা হোক, ফর্মুলা তো তৈরি হয়েই গেছে। এবার থেকে সারা দুনিয়ায় একটাই নাম চলবে, চম্পা সায়েন্টিস্ট বালা। লোকে আমাকে নিয়ে খুব মজা করতো, বলতো টাকলু সায়েন্টিস্ট বালা। আজ এই টাকলু সায়েন্টিস্ট বালা দেখিয়ে দেবে কি করতে পারে এই সায়েন্টিস্ট। সারা দুনিয়াকে আমি অন্ধকারে ঢেকে দেবো, আবার সেই অন্ধকার থেকেই সবাইকে মুক্তি করবো, করে আমি হিরো হয়ে যাবো, হিরো। আর সঙ্গে সঙ্গে পকেটও ভর্তি হয়ে যাবে টাকাতে। হ্যাঁ। আরে কি স্যার ডেকেছিলেন আমাকে? আরে বকেছো তো? হ্যাঁ রে হ্যাঁ ডেকেছিলাম, না ডাকলে কি তুই এমনি এমনি আসতিস সালা কোথাকার। তা স্যার একটু তাড়াতাড়ি বলুন কি দরকার, নাহলে কোনো মালিক খোঁজাখুঁজি করবে। আরে বোকাচোদা, তোকে এমন একটা কাজ দেবো না, এরপর থেকে তুই তো মালিকের কাজ ছেড়ে দিবি। তুই আমার সঙ্গে থাকলে এত বড় লোক হয়ে যাবি ভাবতেও পারবি না। শুধু টাকা আর টাকা, কত টাকা নিবি রে? হ্যাঁ তখন দেখবি মালিকের কথা মনেই পড়বে না। সে তো ঠিক আছে, কিন্তু আমাকে টাকা দেওয়ার আগে নিজে আগে ল্যাবের টাকাটা শোধ করো, তারপর আমার টাকা দেবে। বড় চুল একেবারে। বলো বলো কি দরকার তাড়াতাড়ি বলো দেখি। আরে ল্যাবড়া হবে রে হবে, সব হবে, তুই কি ভাবলি? এবার যে ফর্মুলা তৈরি করেছি না, হ্যাঁ শুধু টাকাই টাকা রে। এই ল্যাব কেন, দশ বারোটা ল্যাব কিনে নেবো। ল্যাবড়া সকাল সকাল কি তুমি পাতা টাতা টেনে এসছো নাকি? সে ভুলভাল বোকাচোদার মতো বকছো কেন? কি দরকার বলো, নাহলে মানে চলে যাচ্ছি, গান মারাকে যাও তুমি। আরে থাম থাম, তোকে তো আমি কাজের জন্য ডেকেছি, তোকে ঠিক টাকা দিয়ে দেবো। আর এখন যে বড় বড় কথা বলছি না, যখন ইনকাম হওয়া আরম্ভ হবে তখন তুই এসে আমার পায়ে পায়ে ঘুরবি, বলবি আমাকে একটা কাজ দাও। এই নিয়ে ল্যাবড়া, এটা আমার তৈরি করা ফর্মুলা, আর কি করতে হবে শুনে নে। এই না না, না স্যার আমি পারবো না, এই কাজে খুব রিস্ক। আরে লেওড়া রিস্ক না নিলে কি টাকাটা পাবি? হ্যাঁ হ্যাঁ নে নে ধর ধর, বেশি চোদাস না, আমার টাকা ভালো মতোই পাবি, পঞ্চাশ হাজার টাকা পাবি এর জন্য। পঞ্চাশ হাজার? কেউ মারাটারা যাবে না তো? আমার আমার জেল টেল হবে না তো? আরে দূর বোকাচোদা, এটা তো মারাটারা যাবে না। আরে এর অ্যান্টিবায়োটিক তো আমার কাছে আছে, কেউ মারাটারা যাবে না, মারার আগে অ্যান্টিবায়োটিক দিয়ে দেবো। কত টাকা নিবি রে? এই কাজটা করে দে, পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবো। আর যদি এই প্ল্যানটা কাজ করে যায় রে, তুই টাকাই টাকা হবে রে মারা, তখন তোর প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা করে কাজে রেখে দেবো। এই সত্যি বলছো? এই আমাকে পঞ্চাশ হাজার টাকা মাইনে কাজে রাখবে? আরে হ্যাঁ রে বোকাচোদা হ্যাঁ, এই চম্পা সায়েন্টিস্ট কখনো মিথ্যা কথা বলে না। যা যা এবার কাজটা করে ফেল।
আরে দাঁড়া দাঁড়া, এক জায়গায় চলে যাচ্ছিস? তারা বোকাচোদাগুলো আমাকে না বলতে খেতে চলে এলি। আরে আয় আয়, আমার তো তোর জন্য তো অপেক্ষা করছিলাম। থাক থাক, আর মারাতে হবে না। হ্যাঁ আমি না আসলে তো এতক্ষণ আমারটাও সবাই করে দিচ্ছিস। একে তো পড়াশোনা হয় না, তারপর শুধু মিড ডে মিল খাওয়ার জন্য স্কুলে আছি, তাও তোরা আবার আমাকে ডাকিস না। ছি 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 ছি। আরে বাবা তাড়াতাড়ি আয়, নাহলে ডালটাও পাবি না, সবাই খেয়ে নেবে। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, তাড়াতাড়ি গিয়ে তোর লাইনটা দে। এক থু থু থু, এই বালের ডাল ভাত প্রতিদিন কেউ খায়? বাল একটাই ভাত, সারাদিন শুধু ডাল ভাত। বাবা দিন দিন স্কুলগুলো কি হলো, বেকারি ছুটা হয়ে গেল। প্রতিদিন বা ডাল ভাত আর একটা করে লঙ্কা পোড়া, এইটাই মা খাওয়া যায়? কি আর করবি বল পটল, এটা দিয়ে কাজ চালা এখন। পরের দিন গিয়ে নয় স্যারকে কমপ্লেন করবি এখন যে এরকম হলে প্রতিদিন ডাল ভাত দিলে আমার খাবো না। আহা কি মাথা যন্ত্রণা হচ্ছে, এই কি কি হচ্ছে কে জানে, মাথা যন্ত্রণা হচ্ছে খুব। এই এ ভাই কি হলো এ ভাই?
আমার কি মাথা যন্ত্রণা হচ্ছে? ওরে এ কি হচ্ছে? ওরে কি পেট যন্ত্রণা হচ্ছে রে।
বাচ্চারা তোমাদের খাওয়া হয়ে গেছে, এবার চলো ক্লাস তো আরম্ভ হবে তো। এই এ কি স্যার?
এই যে খেতে কি দেবে নাকি না খেয়ে কাজে চলে যাবো? বাল রোজ রোজ লেট, একদিন কি তাড়াতাড়ি হয় না নাকি? একদিন কি কাজে আগে থেকে যেতে পারবো না? প্রতিদিন লেট, একটু আগে থেকে উঠে খাবার তৈরি করতে কি হয় কেই জানে।
আরে বাবা দিচ্ছি দিচ্ছি, অত চেল্লামেল্লি করছো কেন?
চেল্লাবো নাকি বসে তোমার গাঁট দেখবো নাকি? হ্যাঁ খেতে দেবে তো দাও, নাহলে চলে যাচ্ছি।
মা ও মা, আমাকে একটু খেতে দাও তো, এক জায়গায় যাবো।
কোথায় আর যাবি? ওই খেয়ে দিয়ে তো সেই ক্লাবেই যাবি, গিয়ে মানে ওই বেড়া ছেলেদের সঙ্গে গল্প করে যাবি। শালা লেওড়া এত বড় হয়ে গেলি, বলে বলে মোটে শোনাই গেল না কথা। হ্যাঁ এতবার বললাম একটা কাজ খোঁজ, কাজ খুঁজে নে। না না বাবু আর কিছু যাবে, এখানে শুধু ক্লাবে গিয়ে বাল ছিড়বে।
ধরলে ওরা বল সকাল হতে পারেনি, লে আরম্ভ করে দিয়েছে। যা যা বোনা কাজে যাও, বেশি চড়াতে হবে না এখানে।
কি বললি তুই এত বড় কথা? হ্যাঁ তো এত হবে না, দাঁড়া তোর একদিন কি আমার একদিন দেখ।
তুমি আর কি ছিড়বে? এই দাঁড়া ফোন আসছে, ফোনটা ধরেই দাও দেখছি। হ্যালো, হ্যাঁ কে বলছেন? আরে হ্যাঁ হ্যাঁ আমি poltu বলছি, বলুন আপনি কে বলছেন? কি আপনি পটল স্কুল থেকে বলছেন? কি পটল আবার ঢামনা মেরেছে? কি বলছেন, পটল ঢামনা মারেনি? তাহলে আপনি আমাকে ফোন করেছেন কেন? কি এইসব কি বলছেন? হ্যাঁ হ্যাঁ পটল হসপিটালে ভর্তি হলো কী করে? হ্যাঁ এ তো ভালো ছিল, সকালে তো ভালো ভালো গেল এখান থেকে। কোন হসপিটালে ভর্তি করেছেন? কি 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 আমাদের হসপিটালে? হ্যাঁ আসছি আসছি এক্ষুনি আসছি, হ্যাঁ আমার পরিবার সবাইকে নিয়ে আসছি।
কি হয়েছে কি হয়েছে দাদু ভাই কি হয়েছে?
আমি জানি না পটলে কী হয়েছে, বললো যে হসপিটালে ভর্তি আছে, যেতে বললো তাড়াতাড়ি করে। আরও নাকি স্কুলে অনেক ছাত্র নাকি হসপিটালে ভর্তি হয়েছে।
এই এ কি রে, তুই তুই কি বলছিস এসব? পটল হসপিটালে ভর্তি? গিন্নি তাদের রেডি হয়ে নাও, আর বৌমাকে রেডি হয়ে নিতে বলো, হসপিটালে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ ডাক্তারবাবু, আমার ছেলে হয়েছে নাকি? পটলে কী হয়েছে? ও ওকে হসপিটালে ভর্তি করেছেন কেন?
আরে কি হয়েছে সেটাই তো বোঝা যাচ্ছে না, কিন্তু এরকম রোগ আমি বাপের জন্মে দেখিনি, সব ছাত্র একসঙ্গে অসুস্থ। তাহলে ডাক্তারবাবু আমার নাতির কি হবে, ওকে কি চিকিৎসা করাবে সেটা তো বলুন। আরে বাবা আমাদের রোগের নামটাই ধরতে পারছি না, আর বলবোই কি হবে, কি রোগ হবে না হবে। এরা তো আর চোখও খুলছে না যে এদেরকে জিজ্ঞাসা করবো কি হয়েছিল না হয়েছিল। কিন্তু একটা জিনিস পরীক্ষা করে দেখতে পেলাম, এদের খাবারের ফুড পয়জনের জন্য এটা হয়েছে। মনে হয় স্কুলে যে খাবার দিয়েছিল তাতে মধ্যে কোনো গন্ডগোল ছিল, তাতেই এই অবস্থা।
পটল, পটল তো কি হয়েছে পটল? এ ওর না বাবা, চোখ খোল না রে, এ চোখ খোল না পটল। ডাক্তারবাবু আমার পটলকে বাঁচিয়ে নিন ডাক্তারবাবু।
আরে চুপ চুপ, এই ডাক্তারখানা চিল্লাচিল্লি করবেন না, রোগী আরও অসুস্থ হয়ে যাবে। এখানে আপনার একটা কেস আসেনি, আরও ওপারে চারিদিকে ভর্তি হয়ে আছে, অন্য অন্য স্কুল থেকেও এসছে একই রকম কেস।
ডাক্তারবাবু আমার নাতিকে বাঁচিয়ে নিন, যত টাকা লাগে আমি দেবো, চিন্তা করবেন না ডাক্তারবাবু, আমার নাতিকে বাঁচান। আরে দূর বল, এক কথা কর বলতে হবে। আরে রোগী ধরতে পারছি না, আরে অ্যান্টিবায়োটিক আসবেই কোথা দিয়ে? এখনো পর্যন্ত অ্যান্টিবায়োটিক আসেনি, তাহলে আমি দেবো কী হবে তোমাদেরকে? দেখি এদের ব্লাড স্যাম্পেল নিয়ে ওপর মহলে পাঠায়, তাহলে আগে পরীক্ষা নিরীক্ষা করুক, তারপর যা করার তারা করবে। ওরা আগে রোগটা ধরুক, তারপর কি চিকিৎসা করতে হবে না হবে তারা বলবে, তারপর সেই অনুযায়ী চিকিৎসা হবে। এখন মোটামুটি এদেরকে পেন কিলার দিয়ে শান্ত করে রেখেছি, যা হবে পরে দেখা যাবে। আগে জ্ঞানটা ফিরুক, তারপর জিজ্ঞাসা করতে হবে এদের কি হয়েছিল না হয়েছিল। আরও এইটুকু যা অবস্থা দেখছি, মনে হয় এখনও অনেক কিছু দেখার বাকি আছে। এখনও মনে হচ্ছে অনেক লোকই আসবে হসপিটালে। এই নার্স, আর কিছু বেড রেডি করো, আর কিছু নার্সকেও ডেকে নাও, মনে হয় অনেক কিছু দেখার বাকি আছে, আরও অনেক লোক আসতে বাকি আছে। কী রে poltu, এখানে বসে কী করছিস? আর পটলের কী হলো?
কে? ও তোরা, তাই বল।
তুই এখানে বসে কী করছিস? আর বাড়ির লোক সব কোথায়? আর পটল কেমন আছে এখন?
কি আর বলবো সে দুঃখের কথা লাট্টুদা, পটল কেমন আছে তো বুঝতেই পারছি না, ডাক্তারও ঠিক বলতে পারছে না, আর কী রোগ সেটাই তো ধরতে পারছে না ডাক্তার। ডাক্তার বলছে যে এ রোগের অ্যান্টিবায়োটিক নেই, রোগটা এখনো ধরতে পারেনি, তা অ্যান্টিবায়োটিক কোথা দিয়ে পাবে?
কি বলছিস রে, ও অচেনা রোগ? হ্যাঁ, এ হঠাৎ করে অচেনা রোগ কোথা দিয়ে আসবে? এই এবার নতুন কোনো ভাইরাস টাইরাস নয় তো?
সেটা তো টেস্ট করার পরেই বলতে পারবে লাট্টুদা। ডাক্তার বলছে যে এরকম রোগ নাকি ও বাপের জন্মে দেখেনি, কিন্তু এই কথাটা বললো যে টেস্ট করে জানতে পেরেছে ওগুলো নাকি ওই মানে খাওয়ার থেকে হয়েছে, মানে ফুড পয়জনিং হয়ে গেছে।
ওই জন্য তোকে আমি কতবার বললাম এইসব বালচুল সরকারি স্কুলে দিস না, আমার মেয়ের মতো একটা ভালো টালো স্কুলে দিকে দে, তা তো দিলি না। হ্যাঁ নে, সরকারি স্কুল তো এই ফালতু ফালতু মিড ডে মিলই দেয়, হয়তো কবেকার ডেট ফেল মালটাল নিয়ে খাবার রান্না করে দিয়েছিল, ওই জন্য হয়তো এই রোগটা হয়েছে। আমাদের মেয়েদের স্কুলে তো মিড ডে মিল দেয়, কিন্তু সেটা তো বেসরকারি স্কুল, ওখানে ভালো ভালো খাবার দাবার দেয়, ওখানে কিচ্ছু হয় না এইসব।
আরে লাট্টুদা তেমন কোনো ব্যাপার না, টাকা পয়সা ছিল না তাই তো সরকারি স্কুল দিতে হলো, কিন্তু কি বলবো এখানে দেখতে পাচ্ছি সরকারি স্কুল না, অন্য অন্য জায়গার স্কুল থেকেও ছাত্রপাত্র এসছে, সবাই এই একই অবস্থা।
এই কী বলছিস রে, সত্যি বলছিস? এ কি এখন আমাকে ফোন করছে? হ্যাঁ হ্যালো, কে বলছেন? হ্যাঁ হ্যাঁ আমি লাট্টু বলছি। কি, আমার মেয়ে অসুস্থ হয়ে গিয়েছে আর এই হসপিটাল নিয়ে আসছে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি হসপিটালে আছি, যাও যাও নিয়ে আসবেন। হ্যাঁ রে poltu, তুই ঠিকই বলছিলি, সব স্কুলেই একই ঘটনা ঘটছে। আমাকেও এক্ষুনি ফোন করলো স্কুল থেকে, বললো যে আমার মেয়েও নাকি অসুস্থ হয়ে গিয়েছে, এই হসপিটালে নিয়ে আসছে।
চলো চলো গিয়ে দেখে আসি কি হলো না হলো।
কী গো নন্দিনী, কোনো খবর টবর এলো ওপর থেকে? এরা তোমার জ্বালাতন করে আমাকে মেরেই ফেলবে, এ রোগীর লোক তো মনে হচ্ছে আমার নানটু ছিঁড়ে নেবে।
আরে দূর দূর, কোথায় খবর এলো? কোনো খবরই কিছু দেয়নি। টেস্টের রেজাল্টও বলছে না, আর মানে কোনো খবরও দিচ্ছে না, আর কি ট্রিটমেন্ট করতে হবে সেটাও বলছে না। এই ভুলভাল ট্রিটমেন্ট করলে এক্ষুনি মানে দোষ আমাদের ঘাড়েই চাপবে, তাই কিছু করতে হবে না।
হ্যাঁ সে যা বলেছো, একটু ভুলভাল চিকিৎসা হলে পুরো গাঁটটা আমার মেরে দেবে। থাক থাক, তার থেকে বরঞ্চ আমার মরুক সব এমনিতেই। পরে বলে দেবো যে ওপর থেকে টেস্টের রেজাল্ট আসতে দেরি হয়েছিল, তাই এই অবস্থা। দূর লেওড়া, সারাদিন বলে এই গলায় স্টেথোস্কোপ দিয়ে থাকতে ভালো লাগে? এই খুলে রাখলাম। দূর, এই আবার অসময় কি মানে ফোন করতে যাবার?
হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমি হসপিটাল ডাক্তারই বলছি। হ্যাঁ বলুন কি দরকার? কি কোনো রোগীকে ভর্তি করতে হবে? না না এখন বেড ফাঁকা টাকা নেই। হ্যালো ডক্টর, আগে শুনুন আমার কথা, তারপর বলবেন। আমি একটা সায়েন্টিস্ট বলছি। তা আমি কি মানে সায়েন্টিস্ট নিয়ে পৌঁছে দেবো নাকি? দূর দূর, মানে এখন জ্বালাতন করবেন না তো। শুনুন, আমি ইয়ার্কি মারছি না বা জ্বালাতন করছি না। আমার কাছে আপনার ওই রোগের অ্যান্টিবায়োটিক আছে, যদি লাগে তাহলে বলতে পারেন। আমি নানা রকম রোগ নিয়ে অনেকদিন থেকে রিসার্চ করছি, তাই হঠাৎ করে আমাকে এই খবর এলো এই রোগের কথা। এই রোগের অ্যান্টিবায়োটিক আমাকে আগে থেকে তৈরি করা আছে। কী ঝাঁতা বলছেন? হ্যাঁ, আমার এখন রোগটাকে ধরতেই পারলো না, আপনি বলছেন রোগটাকে অ্যান্টিবায়োটিক আছে আপনার কাছে। আপনারা এই রোগ ধরতে পারবেন না, আমি অনেকদিন থেকে রিসার্চ করছি তাই ধরতে পেরেছি। এই রোগের নাম ললিপপ। যদি চান তো এর অ্যান্টিবায়োটিক দিতে পারি, কিন্তু একজনের জন্য পাঁচ হাজার টাকা করে পড়বে। কি কি পাঁচ হাজার টাকা? এক একটা শিশির জন্য পাঁচ হাজার টাকা দেবো? এ কী করে হতে পারে? তাও আবার আমি শিওর নয় যে ও কি কোনো কাজ হবে কি না হবে, আর কটা শিশি লাগবে তাও তো ঠিক নেই। আরে ডাক্তারবাবু, অত চিন্তা করবেন না, ওই একটা শিশিতে সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যাবে, কিন্তু আমাকে পাঁচ হাজার টাকাই লাগবে, এক টাকাও কম হবে না। আর যদি দরকার লাগে তো আপনি আগে নিয়ে দেখুন, ব্যবহার করুন, করার পর টাকা দেবেন, আগে টাকা দিতে হবে না। আচ্ছা ঠিক আছে, আমি রোগীর বাড়ির লোককে জিজ্ঞাসা করে দেখছি ওরা কি বলে না বলে।